প্রত্যেকটা ফ্যামিলিতেই দেখা যায় বাচ্চাদের কিছু স্পেশাল খাবার থাকে যেটা তারা খুবই পছন্দ করে খায়। আর আমাদের বাচ্চাদের দেখা যায় স্পেশালি শলা চিংড়ি মাছটা খুবই পছন্দ, এটা হলে তাদের আর কিছু লাগে না ভাত খেতে। তো দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ড কিছু শলা চিংড়ি মাছ নিয়ে আসছে এবং প্রত্যেকটায় প্রচুর পরিমাণে ডিম। তো ভাবলাম আমি আজকে শলা চিংড়ি মাছটা কীভাবে কাটি। অনেকে দেখা যায় ডিম শলা চিংড়ি মাছে যদি ডিম থাকে সেটা কাটতে প্রবলেম হয়, তাই ভাবলাম আজকে আমি শলা চিংড়ি মাছটা কীভাবে কাটি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই চিংড়ি মাছ থেকে আমি আজকে চিংড়ি মাছের মালাইকারি করব স্পেশাল একটু ভিন্নভাবে, আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন প্রথমে আমি চিংড়ি মাছের ছোঁচগুলো ফেলে দিয়েছি। এরপর একটা উপরে বড় কাঁটা থাকে, সে কাঁটাটা ফেলে দিয়ে সেই কাঁটা থেকেই চিংড়ি মাছের ভিতরে যে একটা ময়লা থাকে সেটা ফেলে দিয়েছি। এরপর এর দুইটা দাঁত থাকে সেটা ফেলে দিয়েছি। এখন আমি এই ডিমটা রেখেই চিংড়ি মাছের উপর থেকে হালকা করে উপরে যে একটা খোসা থাকে সেটা ফেলে দেব। তো দেখা যায় আমি এক হাত থেকে ডিমটা একটু খুব ভালোভাবে চেপে নিয়েছি আর অন্য হাত থেকে উপর থেকে হালকা খোসাটা ফেলে দিয়েছি। এরপর আমি একটু লেজটা হালকা কেটে নিলাম। আমি একটু ছোট করে কাটতে পছন্দ করি, দেখা যায় অল্প কেটে নিলে চিংড়ি মাছটি দেখতে আর একটু বড় মনে হয়, এর জন্য। এরপর পিছনে একটা রক থাকে আমি সেটা ফেলে দিলাম। তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই কাটা হয়ে গেছে এবং খুব সহজভাবেই কাটা হয়ে গেছে। তো এভাবে আমি এক এক করে সব চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ প্রত্যেকটা চিংড়ি মাছ আপনি ডিম একটু পড়েনি এবং খুব ভালোভাবেই কাটা হয়েছে। এখন আমি এই ডিম সহ কিভাবে চিংড়ি মাছগুলো ধুতে পারবেন সেটাও দেখিয়ে দেবো। আমি যেভাবে চিংড়ি মাছের ডিম একেবারেই যাতে পড়ে না যায় সেভাবেই চিংড়ি মাছটা ধুই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখা যায় আমি একটা পাত্রে বেশি করে পানি নিয়ে নিই। এরপর একটা একটা করে চিংড়ি মাছ হাতে নিয়ে আলতো হাতে ডিমটা একটু জোর হাতে চেপে রেখে তারপর আমি চিংড়ি মাছটা একটু পানি দিয়ে চুবিয়ে উঠি। তো দেখতেই পাচ্ছেন আপনার ডিম একেবারেই ঠিক আছে, একটুও পড়ে যায়নি আর চিংড়ি মাছও খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। তো আমি এক এক করে সব চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর আমি ভাজার জন্য এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে আলতো হাতে সব কিছু মাখিয়ে নেব। এখানে দেখা যায় অন্য মাছ হলে কিংবা চিংড়ি মাছও একটু ঝাঁকিয়ে নিলে আপনার খুব সহজেই মেখে যেত, কিন্তু দেখা যায় যেহেতু এখানে চিংড়ি মাছের মধ্যে ডিম আছে, আমি যদি ঝাঁকিয়ে নিতে চাই তাহলে দেখা যাবে ডিমটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি দেখা গেল একেবারে আলতো হাতেই সব মশলাগুলো চিংড়ি মাছের গায়ে খুব ভালোভাবে মেখে নিলাম।
তো এরপর আমি একটা প্যান বসিয়ে দিলাম গ্যাসের চুলায়, আর এখানে চিংড়ি মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমি চিংড়ি মাছ বেশি কড়া ভাজা পছন্দ করি না, তাহলে দেখা যায় আপনার একেবারে একটা ধুল ধুল ভাব হয়ে আসে, যেটা খেতে টেস্ট আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো এর জন্য আমি হালকা ভেজে একটু উল্টে নিলাম। নিয়ে যখন দেখলাম হালকা দুই পাশ ভাজা হয়ে গেছে, এরপর আমি চিংড়ি মাছগুলো তুলে নিলাম। তো এভাবে আমি এক এক করে বাকি চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। তো গ্যাসের চুলে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে কিছুটা পরিমাণে তেল আর দুটো পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নেব। এরপর এর মধ্যে এক চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, এক চামচ পরিমাণে আদা রসুন বাটা আর দুই চামচ পরিমাণে নারকেল বাটা দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি একটু হালকা কষিয়ে নেব। কিছুটা কষানো হয়ে গেলে এরপর আমি এর মধ্যে এক চামচ পরিমাণে সরিষা বাটা দিয়ে দেব। সরিষা বাটাটা দিয়ে আবার আমি একটু কষিয়ে নেব। এরপর আমি যখন হালকা কষানো হয়ে যাবে এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ, এক চামচ হলুদ গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়ি দিয়ে মশলাটা আবার কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য আমি এর মধ্যে কিছুটা পরিমাণে পানি দিয়ে এরপর আবার খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা তো দেখা যায় বেসিক প্রত্যেক গৃহিণীই জানেন যে আপনার মশলাটা যতটা কষাবেন আপনার সব তরকারি খুবই টেস্ট হবে। সব তরকারি দেখা যায় মশলা কষালে যতটা পরিমাণ কষাবেন ঠিক ততটাই টেস্ট হবে। এরপর আমি আবার পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। নিয়ে এরপর যখন দেখলাম যে গ্রেভিটার উপর থেকে সুন্দর তেল চলে আসছে, এর মানে আপনার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আমি আবার আলতোভাবে একটু নেড়েচেড়ে মশলাটা সমস্ত চিংড়ি মাছের গায়ে যেন খুব ভালোভাবে লাগে, তারপর একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব।
দশ মিনিট পর ঢাকনাটা তুলে আমি আবার একটু হালকা নেড়ে চেড়ে দেবো। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চারপাশ থেকে মশলাটা চিংড়ি মাছের গায়ে গ্রেভিটা খুব ভালোভাবে লেগেছে এবং তেলটাও বের হয়ে আসছে। এর মানে আপনার মশলাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং চিংড়ি মাছটাও তার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মানে আপনার যত ভালোভাবে চিংড়ি মাছটা কষাবেন ঠিক মশলাটা আপনার তত ভিতরে ভালোভাবে যাবে, খাবার টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। তো এরপর আমি একটু পানি দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। এরপর একটু পানি দিয়ে আমি মিনিট দশের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। আমি অ্যাকচুয়ালি চিংড়ি মাছটা একেবারে ভুনা ভুনা করবো না, আমার বাচ্চারা একটু হালকা গ্রেভি মশলাটা খেতে পছন্দ করে, একটু মাখা মাখা খেতে পছন্দ করে। তাই আমি যখনই দেখলাম কিছুক্ষণ পর গ্রেভিটা আমার মাখা মাখা হয়ে গেছে, আমি তুলে নিলাম।
তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, দেখতে যতটা ভালো মনে হচ্ছে খেতে অনেক বেশি টেস্ট ছিল।